Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও চলে এসেছি দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তাই তোমরা ভাবছো সকালবেলায় পেঁয়াজ ভাজা কি করছে, চলো দেখে নাও কি করছি, পেঁয়াজ ভাজা আর কি করব। এই যে দেখো এখানে ছোলা আলু সেদ্ধ করে রেখেছি, ওই যে মুড়িতে খাবে বরমশাই আর আবদার যে আমি ছোলা, সরি বরমশাই না, মেয়ে বলেছিল ছোলা সেদ্ধ করবে, আর মেয়ে বরমশাই বলেছে আলু দেবে ছোলার মধ্যে। এই দেখো আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন ছোলাটা আর আলুটা দিয়ে দেব। এই যে ছোলাটা আলুটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে একটু নাড়িয়ে ঠাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করব। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, প্রথমেই বলছি। এরকমভাবে মুড়ি খেতে ভালোই লাগে তাই না বন্ধুরা? যারা খাও ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে দেখো উনি এখনো পর্যন্ত ব্ল্যাঙ্কেট ছাড়তে পারেনি, উঠেছে সকালবেলা কিন্তু ব্ল্যাঙ্কেট এখনো পর্যন্ত ছাড়তে পারেনি। তাই চলো আমি চাটা খেয়ে নিই। সকালে মানে নটার সময় উঠেছে। তাকাও বাবু,
আমি ভোরবেলায় একবার উঠেছিলাম।
ও খাবে শুধু ছোলা সেদ্ধ। এই যে দেখো ওকে শুধু ছোলা সেদ্ধ দেওয়া হয়েছে। আর আমাদের চলো চাটা, এই যে দেখো দুজনের জন্য চা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই যে সেই মুড়িটা মেখেছিলাম, ওই যে ছোলাটা আলুটা যেটা করেছিলাম না, সেটা দিয়ে এই যে দেখো মুড়ি মাখা হলো, এখন খাওয়া হবে। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসবো তোমাদের সাথে কথা বলতে। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, সেই চা খাওয়ার পর বসে বসে গল্প টল্প করে আসার পর এদিকে রান্নার প্রস্তুতি নিচ্ছি। দেখো ডাঁটাগুলো কাটা হলো, জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, আলু ঠালু নিয়ে নিয়েছি। ওখানে চিকেন আছে, ওপরে মাছ তোলা আছে, মাছটা আজকে মা বে এই যে দেখো মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো রান্না করে নিই আগে, কারণ মায়ের নিরামিষ মানে সরি নিরামিষ না, মায়ের জন্য মাছটা করে তারপর আমাদের ওইদিকে রান্না বান্না করতে পারবো।
সেই যে মাছে হলুদ লবণ মাখালাম, তারপরে তোমাদের কাছে আসা হয়নি। এদিকে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, ওগুলো ঘরের মধ্যে রেখে এসে চিকেনটাকে কষাচ্ছি আর কি। আর চিকেনটা আজকে অন্যরকমভাবে করলাম। আর কড়াইটা হয়ে গেছে ছোটো, জানো তো, ছোটো কড়াই রান্না করেছি আর ভালো লাগছিল না, তাই ছোটো কড়াইয়ের মধ্যেই রান্না করলাম। যে থাক না, এই তো হয়ে যাবে ঠিক, একটু সাঁড়াশি দিয়ে ধরে ধরে রান্না করলেই ঠিক হবে। তাই যাই হোক অন্যরকমভাবে করেছি, টেস্ট হয়েছে, খুব ভালো লাগলো খেতে। যদিও বা ভয়েসটা পরে দিচ্ছি।
তোমাদের আজকে লাঞ্চ মেনু দেখিয়ে দিই। এখানে রয়েছে এই যে তোমার এই যে মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল, এটা হলো তোমার কি মাছ যাই হোক বলছে, বাটা মাছ আছে। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে তবুও বেশ ভালো। আর আলু খুঁজে পাওয়া যায় না, এটুকু আলু রয়েছে। আর এখানে রয়েছে মুসুর ডাল, আর এখানে রয়েছে এই যে চিকেন। আজকের লাঞ্চ মেনু এটাই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? দেখো মাম্মা টাকা হাই কর। এখন আমরা যাচ্ছি, দাঁড়াও, এই যে দেখো স্টেশন এসেছি, স্টেশন মেয়ে নাচের ক্লাসে যাচ্ছি। আমি যাই, সকাল থেকে দেখার সময় পাইনি, তাই তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। এখন আমরা হাঁটছি, দেখো স্টেশন। এখনো সন্ধ্যে ছটা বাজেনি, আর ও ছটা থেকে ক্লাস আছে। তো চলো তো চলো আমরা আর কি বলতো, সকাল থেকে সেরকমভাবে কোনো ভিডিওই করা হয়নি। কালকে একটা কিছু করা রয়েছে, আর আজকে কিছু করেছি, আর এখনই তোমাদের সামনাসামনি আসলাম। মায়ের মাসে বাড়িতে, কারণ শরীর মন কোনোটাই ভালো নেই। আর পাখির আওয়াজটা শোনো, শুধু শুধুমাত্র পাখির আওয়াজটা শোনো। আর ছটা থেকে আজকে নাচের ক্লাস, হাঁপিয়ে যায় একটু নামতে, জানো। তো চলো এবার টোটো নিয়ে নেবো। চলো বাবা।
তো এই যে দেখো ওর বাবার সাথে এর আগেই দেখা হয়েছে, মানে যখন নাচের ক্লাস থেকে বেরোই তখন ওর বাবার বাজারে ছিল, তখন দেখা করেছে। এরপরে এই যে দেখো বাবা জিজ্ঞেস করেছে কী খাবি, তো বলেছে কিছু খাবো না। আমার দিকে তাকিয়ে বললো যে কিছু খাবো না। আর তাই বললাম ঠিক আছে, ও এখন কিছু খাবে না, চলো বাড়ির সামনে গিয়ে ওখানে আইসক্রিম কিনে দিও। তাই যাই হোক দেখো এখানে একটা আইসক্রিম কিনে দিল, ও নিজেকে নিয়ে আসলো, কারণ ওর বাবার ইচ্ছে ছিল হয়তো ফুচকা টুচকা খাবে, কিন্তু আমার ভালো লাগছিলো না, একদমই থাকতে ইচ্ছে করছিলো না, তাই আমি চলে আসলাম।
শুভ সন্ধ্যা। দেখো বন্ধুরা, আমি বাড়ি এসেছি, আটটার সময় বাড়ি এসেছি। তা কয়েকটা রিলস বানালাম, তাই তোমাদের সাথে কথা বলাও হয়নি আর সামনেও আসা হয়নি। তা যাই হোক,
দেখতে পাচ্ছ না।
তা এখন মামাম
এসে করবা।
দরজাটা আপজি দাও তো। তা এখন ওই যে চা টা কিছু বানাইনি, শুধুমাত্র মুড়ি খেয়েছি, মুড়ি আলু সেদ্ধ আর কি কি আর ডিমের আর ঝোল আলু ছিল সেগুলো দিয়ে বরমশাই মুড়ি মাখিয়ে দিল, ও খেলো, আমাকেও খাইয়ে দিল। আমি দুটো রিলস বানালাম তাই। আর মনটা একটু ভালো নেই, তাই মন কখনো আর শরীরও সেরকম ভালো নেই, মন শরীর কোনোটাই ভালো নেই। তাই যাই হোক, এরপরে কি করব না করব যদি পারি সম্ভব তোমাদেরকে দেখাবো। আর মেয়ের নাচের ক্লাসে তো এখন কয়েকদিন থেকে রোজ দিনই যেতে হচ্ছে, তার কারণটাও তোমরা জানতে পারবে কেন রোজ দিন যেতে হচ্ছে আমাদেরকে। আর আমার স্লো যাচ্ছে, বুঝতে পারছি না।
আর কি বলতো, শরীর ভালো না থাকলে মনটাও ভালো থাকে না, তাই শরীরটা একটু আমার খারাপ, তাই দেখো কোনো কিছু ভালো লাগছে না জানো তো। তাই ওখান থেকে চলে আসলাম। মেয়ে ওর বাবার ইচ্ছে থাকলে মেয়ের ইচ্ছে থাকলেও শুধুমাত্র আমার শরীর খারাপ বলে ওরা আর ফুচকা খেলো না, মাম্মাম আইসক্রিম খেলো। বাড়ি এসে কী খেলাম তো তোমাদের বললাম। আর এখন এই যে দেখো বেশি রুটি না, পাঁচটা মতো রুটি করবো, ভাত আছে কিছুটা, সেটা দিয়েই চালিয়ে নেব। আর আমি জানো তো এর আগে না আমি রুটি বানাতাম, তোমরা তো এর আগের ব্লগ যারা দেখেছো তারা জানো, আমি যখন রুটি বানাতাম মানে রুটি সেঁকতাম আর কি, উনানের উপরে একটা ঝাড়না দিয়ে সেঁকতাম, কিন্তু এখন সেটা করছি না, কারণ এক মানে ব্লগে দেখেছি সবাই কীভাবে করে। তা যাই হোক আমি সেভাবে চেষ্টা করছি, করেছি, তা তোমাদের সামনেই দেখাচ্ছি। আমি গতকাল গতকাল না পরশু দিন করেছিলাম, তা ফুলেছিল। আমি ভাবছিলাম যে ফুলবে না হয়তো, মনের মধ্যে নানান রকম একটা কথাবার্তা ছিল। তা যাই হোক দেখো তোমাদের সামনেই ফোলাবো, চেষ্টা করলে সব কিছুই সম্ভব, তাই না? ইচ্ছেটাকে ঠিকঠাক করলে মন যে না এটা আমি পারবো, কেন পারবো না, সবাই যখন পারে আমিও পারবো, এরকম একটা ব্যাপার। তা দেখো রুটিটা ফুলে গেল, বেশ আনন্দ, প্রথম দিন বেশ ভালোই আনন্দ লাগছিলো, কারণ এটা এভাবে তো আমি পারতাম না, আগে করার চেষ্টা করেছিলাম, কারণ আমার কাকি শাশুড়ি বাড়িতে করে এরকমভাবে, ওরা অন্যভাবে এর চেয়ে মোটা মোটা রুটি করে, কিন্তু আমাদের তো এত মোটা মোটা রুটি না, পাতলা পাতলা রুটি। আমি তখন ফোলাতে পারতাম না, এমনিও ফোলাতে পারতাম না। আর আজকে দেখো রুটিগুলোও সেভাবে আর ইয়ে হয়নি, কি মানে কী বলতো গোল হচ্ছে না, আসলে শরীরটা ভালো নেই। তোমরা হয়তো চোখ মুখ দেখলে হয়তো বুঝতে পারবে চোখগুলো কতটা বসে গেছে। তাই যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। চেষ্টা করলে সব কিছু সম্ভব, তাই না?
আর ব্লগ সেভাবে দিতে পারছি না, কারণ আমার শরীরটা একটু খারাপ। শরীর খারাপ বলতে কি বলবো তোমাদের শরীর খারাপের কথা, আমার একটা প্রবলেম আছে, তোমরা তো অনেকেই মনে হয় জানো, যারা জানো না তারা পরে ব্লগ দেখতে থাকো, জানতে পারবে। তো সেই প্রবলেমটা অতিরিক্ত হয়ে গেছে, তাই আমার শরীরটা ভীষণই খারাপ। চোখগুলো বসে গেছে, চোখ দেখেছো কতগুলো গর্তে ঢুকে গেছে আর কি। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থাকা। দুদিনের ব্লগ একদিনে বানাচ্ছি, কিছু করার নেই, আর এভাবেই পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর এখানে বরমা আর এখানে বরমাসের সাথে একটু কথা বলছিলাম। দেখছো রুটিগুলো কত সুন্দর ফুলেছে, দেখো আমিও পারি, পেরেছি। আর কিন্তু রুটিগুলো আজকে একদমই গোল হয়নি, কারণ মন ভালো নেই, ভালো লাগছে না। আর তাওয়াটা দেখে এরকম ভেবো না, লাস্টে বলছি কেন বলো তো, তাওয়াটা না পরশু দিন রাত্রিবেলায়, পরশু দিন না গতকাল রাত্রিবেলায় পরোটা বানানো হয়েছে, আর শরীর ভালো নেই বলে আর আমি মাজতেও পারিনি, আর বরমশাইও মাজতে পারে না। তাই যাই হোক, সবাইকে টাটা, শুভরাত্রি।